Good morning Dipshikha-r Katha o kahini। আর আজ হলো বুধবার, এখন ঘড়িতে বাজে ওই 11:40 মতন। আর আমি এই মুহূর্তে রান্না বসিয়ে দিয়েছি। আমার স্নান টান সমস্ত কিছু দেখছো হয়ে গেছে, আজকে সমস্ত কিছু কাজ হয়ে গেছে। কেননা যেটা তোমাদেরকে বলছিলাম যে বলবো বলবো যে শনিবার দিন কেন হাফ video করে আর রাতে ভিডিওটা কোনো রকম কোনো video করতে পারিনি, কোনো কিছু পোস্ট করতে পারিনি, সেটা হলো গত শনিবার মানে আমার হাজব্যান্ডের দিদা, মানে আমার দিদা শাশুড়ি মারা গিয়েছেন। উনি থাকতেন জঙ্গিপুরে, এখানে ওনার আদি বাড়ি। তো উনি ওখানে যেহেতু বুম্বার মাসি, তারপরে মামা সবাই আছে ওখানে, আর এখানেও আসতেন আবার ওখানেও থাকতেন, যাই হোক মিলেমিশে সব জায়গায় থাকতো। তো ওখানে মাসির বাড়িতে ছিল, তো ওখানে মারা গিয়েছেন। আমরা মানে বিকালের পর শুনে ঠিক 5:15-তে মারা গিয়েছেন। তারপরে আমি আর বুম্বা গাড়ি করে বেরিয়ে গিয়েছিলাম দিদাকে দেখতে, মানে লাস্ট যে দেখাটা, সে যাই হোক। আর আমার শ্বশুর শাশুড়ি ছিল না, যেটা জানো যে পুরী গিয়েছিল, তো এসে শুনলো আমার শাশুড়ি। তারপর আজকে তেরাত্রি, মানে গতকাল তেরাত্রি হয়ে গেছে, গতকাল তার আগের দিন মানে যেদিনই নামে সেদিন তেরাত্রি কমপ্লিট করলো। তারপরের দিন মানে গতকাল হয়েছে কামান, আর আজকে সাধ্য শান্তি। তো আজকে সাধ্য শান্তি নিচে হয়ে গেল একটু আগে। তো ওইটা হয়ে যাওয়ার পর আজকে 5টা ব্রাহ্মণ খাওয়া দাওয়া করবে, মানে এটা যেটা মেয়েদের কাজ হয় সেটাই, যে তেরাত্রি করে ব্রাহ্মণ খাওয়ানো, বা যে যেরকমভাবে পারে সে সেরকমভাবে করে, সে যাই হোক 5টা ব্রাহ্মণ খাওয়াবে। তো ওইদিকে মিষ্টির দোকানে বুম্বা বলে দিয়েছে লুচি মিষ্টি একটা তরকারি চলে আসবে। আর আমি বাড়িতে করছি পনিরটা, যেহেতু মা ওই সাধ্যতে বসেছে বলে তারপরে মানে সময়টা লাগবে, তো ওই জন্যে আমি পনিরটা বসেছি। ওই জন্য স্নান টান করে, যেহেতু ব্রাহ্মণরা খাবেন তো স্নান টান করে ওই জন্যে রান্নাটা বসিয়েছি। নাহলে আমি তো এমনি রান্না করে, আর এত গরমের মধ্যে আমি এমনি রান্না করে আমি স্নান করি, কেননা আমার ভালো লাগে না রান্না, ওই রান্না টান্না স্নান করে রান্না করতে। তো চলো দেখাই, পনিরের আলু ভাজছি, ক্যাপসিকাম দিয়েছি, তেলের মধ্যে জিরা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা, যেরকমভাবে আমি ন্যাচারালভাবে পনির করি। আর এই যে পনির সাদা তেলে ভেজে তুলে রেখেছি। আর এখানে টমেটো কেটে রাখা আছে, কাঁচা লঙ্কা চিড়ে রাখা আছে, আদাটা গ্রেট করে দিব বলে আদা কেটে রেখেছি। যাই হোক, আর মেয়ে আসবে এখনও আধ ঘন্টা সময় আছে। তো আমার যেহেতু সমস্ত কিছু হয়ে গেছে, তো ওই জন্যে আর কোনো চাপ নেই। এখন পনিরটা রান্না করব, দেন তারপর যখন খাওয়া দাওয়া করবে তখন মানে যাব। তো চলো দেখতে থাকো। এখন ঘড়িতে বাজে প্রায় 1:15 মতন, আর ও স্কুল থেকে এলো তখন 1টা বাজছে। ছুটি হয় 12:30টার দিকে, কিন্তু আস্তে আস্তে বেজে যায়, কেননা বাবার সাথে এলো, এদিক ওদিক সেদিক কাজ টাজ থাকলে বাবা করে আসে। তারপর বাড়ি এলো, বাড়ি এসে স্নান টান করিয়ে দিলাম, হোমওয়ার্ক দেখে নিলাম কি কি দিয়েছে না দিয়েছে, রাত্রিবেলায় করাতে হবে। ওরা এখন স্নান হয়ে গেছে, এখন নিচে যাবে স্নান করে সমান। আর প্রত্যেকদিন কি বলিস টিফিন দিলে?
টিফিন দিলে ম্যাম চলে আসে আর খেতে পারি না।
ওর একটাই ইয়ে, ওকে ভালো টিফিন দেওয়া হয়, মানে ভালো বলতে লুচি, তারপর আম মিষ্টি, আর লুচি তরকারি বা রুটি তরকারি, মানে এগুলো রুটি জাতীয় কোনো প্রিপারেশান, মানে ময়দার প্রিপারেশানটা খেতেও পছন্দ করে। এগুলো যেদিন দেওয়া হয় সেদিন ওর খুব আনন্দ হয়, মানে সেদিন আর ম্যাম আসে না। আর যেদিন যেহেতু আজকে মুড়ি নিয়ে গেছে, মুড়ি লাড্ডু নিয়ে গেছে, তাই আজকে ম্যাম চলে এসছে, খেতে পারেনি, টিফিনটা ঘুরিয়ে নিয়ে এসছে, মানে খেয়েছে হাফটা ঘুরিয়ে নিয়ে এসছে। এখন নিচে যাবে। ছবিটা বাঁধানো হয় না, ওই জন্য এখন বেঁকিয়ে গেছে।
কালকে বের করে দেবো।
মা, তোমার কাছে তোমার আয়
কি কি আছে?
গীতা, টাকা, পান, সুপারি, কয়েন।
ওইটা দিয়ে দিদার
তবে বাম
বললাম যে যেহেতু আজকে 5টা ব্রাহ্মণকে যেহেতু বললাম যে খাওয়ানো হবে, তো একটা একটা করে এসেছে, তো এখন খাওয়ানো হলো। তো
বাবার কাছে ছুরিটা আছে,
হ্যাঁ
ছুরিটা আছে
হ্যাঁ নিব, তো ওইটা দেওয়া হলো, তাই মানে খাইয়ে সেবা করিয়ে ওই যেগুলো দিতে হয় ব্রাহ্মণদেরকে তাই দিল। তো এর পরের আবার আসবে,
চারটে বাবার কাছে তিন চারটে।
আসবে তারপর আবার তখন তাদেরকে সেবা দিবে ব্রাহ্মণদেরকে, তারপর তখন আবার গীতা পইতে যেগুলো দান করে সেগুলো দিবে।
আবনু আয়, video করছে এখানে, আয়। তুই না থাকলে হবে? আচ্ছা, রান্না এখন থাক।
তোর কত যে রান্না করে।
লুচি দে, লুচি।
আমি
ব্যাগটা কই রে?
তোমাকে
ব্যাগে রাখ।
হ্যাঁ সরো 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 সরো।
হ্যাঁ, চ আমার সাথে চ। আচ্ছা, যাবি?
আমার ব্যাগটা কই গো?
হ্যাঁ,
দাদা।
ব্যাগ।
ব্যাগ খুঁজছে, ব্যাগ।
হ্যাঁ ঠিক আছে, করবে।
ঠাকুর।
বেলা হয়ে গেছে আর আমাদের।
এখন ঘড়িতে বাজে ওই 7:10 মতন। আর মেয়ে উঠলো সন্ধ্যাবেলায়, ও একটু ঘুমোতে ঘুমোতে আমাদের ওই 5টা বাজেই, তারপরে একটু ঘুমিয়ে উঠেই সন্ধ্যে টন্ধে দিলাম। তো মেয়েকে পরিষ্কার টরিষ্কার করে একটু টিফিন খেলো, খেয়ে পড়তে বসলো। এই যে এখন পড়ালাম, বেঙ্গলি হয়ে গেছে, ইংলিশ করছে। তারপর দেখি, তারপরে যে স্কুলের যে এগুলো দিয়েছিল, হোমওয়ার্ক দিয়েছিল, সেগুলো করলাম। আর এখানে সিলেবাসটা পুরো ছিঁড়ে দিয়েছে, একবারে পুরো ছিঁড়ে করে দিয়েছে। তো এখন আমি পড়াচ্ছি আপাতত, ওর ম্যাডাম ছিল কিন্তু এত অ্যাবসেন্ট করতে লাগলো, মানে পরীক্ষা চলছে তার মধ্যেও অ্যাবসেন্ট হয়ে গেছে। তো এইভাবে তো হবে না, কেননা বাচ্চাদের এটা প্রচণ্ড, মানে একটা বাচ্চাকে সামলানো পড়াশোনার দিক থেকে খুব টাফ। মানে বড়দের তো অতটা খাটতে হয় না, যেহেতু সমস্ত কিছু একটুখানি বোঝালে বুঝে যায়, আর ওদের পিছনে এতটাই খাটতে হয়, মানে সবসময় নিয়ে না বসলে কোনো সময় পড়বে না। তো যখনই নিয়ে বসি তখনই পড়াশোনাটা হয়। তাছাড়া যদিও খাতা দিয়ে দিই বা কিছু যে বলি যে কর বা কিছু, কোনো মতেই সে করবেও না কিছু না, ওই একটুখানি হয়তো করবে ব্যাস, তারপরে হয়ে গেল। তো ওই জন্যে দেখলাম ওইভাবে হবে না, একটু গাইডের দরকার আছে, নিজেকেই দিতে হবে। আমি করাতাম, আমি নিয়ে বসতাম, কিন্তু যে চাপটা দিতাম সেটা হয়তো মানে যেটা এ করতাম সেটা ঠিকঠাক করে অতটা প্রেশার দিতাম না, যেহেতু আছে ম্যাডাম দেখতাম যে সাইডে এই জন্য দেখার আছে, তো অতটা এ করতাম না। তো এখন থেকে দিচ্ছি। এই ফার্স্ট মিড টার্ম পরীক্ষা হলো, এরপর হাফ ইয়ারলির জন্য প্রস্তুতি চলছে, দেখা যাক কতদূর কী করা যায়। আর তো রাতে ভাত খাবো, কেননা দুপুরে তো যেহেতু দেখলাম যে ময়দা খেয়েছি, তো আমার দুপুর প্রচণ্ড অ্যাসিডিটি হয়ে গেছিলো। তারপর ওষুধ টষুধ খেলাম, মাথা ব্যথা পুরো ব্যথা করছিলো। আমার এই জিনিসটা হয় যে ময়দা খেলেই এরকম হয়ে যায়, হজমের এটা করতে পারি না। যাই হোক, এখন মেয়ে গেল আবার বাথরুমে, তো আসুক তারপর আবার পড়াবো। ওকে পড়িয়ে নিই তারপর কথা বলছি।
এখন ঘড়িতে প্রায় 8:30 মতন।
বাচ্চা মেয়েকে পড়িয়ে উঠলাম, তারপর ও করছে ডান্স প্র্যাকটিস, কেননা আগামীকাল আছে নাচের ক্লাস। তো ওদেরকে প্র্যাকটিস করে একটা দুটো করে video ওখানে ওদের মানে পাঠাতে বলেছে গ্রুপে, তো ওই জন্য ডান্সটা যে ডান্সটা করিয়ে দিয়েছে ওটা প্র্যাকটিস করছে, না হলে তো ওখানে গিয়ে আর পারবে না যখন করতে বলবে। আর আমি এখানে এ করে নিয়েছি, এটা কয়েকটা রুটি হবে করে নেব, ভাত আছে মতন আছে ভাত, তো করে নিই ময়দাটা, তারপর তোমাদের সাথে কথা বলছি।
এখন ঘড়িতে বাজছে প্রায় 11টা মতন। আর একটু আগে খাওয়া দাওয়া করলাম, ব্রাশ ট্রাশও সমস্ত কিছু হয়ে গেছে। তো আজকে ওয়েদারটা বেশ ভালো ছিল, মানে একবারে পুরো সুন্দর ওয়েদার ছিল। এখন বেশ হালকা হালকা বাতাস দিচ্ছে। সকালবেলা থেকে আজকে ভালো বৃষ্টি হয়েছে, মানে প্রায় মানে বৃষ্টি টিষ্টি হয়েছে। আর ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডাও ছিল। এই যে দেখো কত সুন্দর বাতাস দিচ্ছে, খুব সুন্দর। আর এই জায়গাটা দাঁড়ালে এমনি ভালো লাগে, মানে মনটা ভালো হয়ে যায়। ঠাকুরের দর্শন, সামনেই ঠাকুরের মন্দির, রাত্রিবেলা এই জায়গাটা দাঁড়িয়ে থাকতে বেশ ভালো লাগে। হোক, Dipshikha-r Katha o kahini আজকে এইটুকুনি। যদি কিছু ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। সুস্থ থেকো, ভালো থেকো। আবার একটা নতুন video নিয়ে দেখা হবে। শুভরাত্রি, টাটা, বাই বাই।